আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। 5ই আগস্টের আগে, 5ই আগস্টের পরে, 5ই আগস্টের আগে পিনাকী দাদা প্যারিস থেকে দেশের জন্য বহুমুখী লড়াই করেছে। বহুমুখী লড়াই করার যত সামনে আগাচ্ছিল সে কিন্তু ততই তাকে নিয়ে তর্ক বিতর্ক সৃষ্টি হয়েছিল। আওয়ামী লীগ সরকার তাকে নানানভাবে হুমকি ধুমকি দিয়েছে। হুমকি ধুমকিতেও কিন্তু পিনাকী দাদাকে দমিয়ে রাখতে পারেনি আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা ওনাকে দমিয়ে রাখতে পারেনি। যদি পারতো তাহলে পিনাকী দাদা অনেক আগেই থেমে যেত, কিন্তু পিনাকী দাদা অনেক আগে যেহেতু থেমে যায়নি, বর্তমানে 5ই আগস্টের পর থেকে পিনাকী দাদার উপরে একের পর এক হুমকি আসছে। তার পরিবার এখন হুমকির সম্মুখে, তার বাড়িঘর হুমকির সম্মুখে। তার পরিবারকে যদি বা তাকে যদি হুমকি যেহেতু দিচ্ছে আওয়ামী লীগরা বা আওয়ামী লীগের নেতাকর্মীরা, গুপ্ত হামলা চালাবে বা যে কোনোভাবে তাকে শহীদ করা হবে, এই ধরনের কথাবার্তা পিনাকী দাদা কিন্তু কিছুদিন আগে বলেছে, সেগুলো আপনারা জানেন। তো পিনাকী দাদাকে যদি শহীদ করা, মেরে ফেলা হয় বা আওয়ামী লীগ যদি তাকে মেরে ফেলতে চায়, পিনাকী দাদা না মরে, উনি যদি বেঁচে থাকে তাহলে সেই সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীদের কি হবে একবার চিন্তা করে দেখুন। এই সমস্ত কার্যকলাপ থেকে আপনারা বিরত থাকুন, এগুলো ভালো নয়। একজনকে মারবেন আর আরেকজনকে আপনাকে ছেড়ে দেবে? পিনাকী দাদা ছেড়ে দেবে আপনাকে? ছেড়ে দেবে না। পিনাকী দাদা যদি বেঁচে থাকে তাহলে ওদের ভবিষ্যতে কিন্তু পিনাকী দাদা এটা প্রতিশোধ নেবে এবং কি আপনাদেরকে জয় বাংলাও করে দিতে পারে। পিনাকী দাদা এই ডায়লগটা কিন্তু দেয়, উনি কিন্তু জয় বাংলা করতেও জানে, ঠিক তেমনি ভাবে আপনাদেরকেও জয় বাংলা উনি করে দেবে, এটাই স্বাভাবিক। কিন্তু কেউ কাউকে ছাড় দিবে না। পিনাকী দাদা দেশের জন্য, জাতির জন্য, দশের জন্য লড়েছে। আর আওয়ামী লীগ সরকার, আমরা বিভিন্ন টিভি চ্যানেল নিউজ থেকে, সরকারি টিভি চ্যানেল নিউজ থেকে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ সরকার দেশ থেকে শুধু লুটপাট করেছে আর মানুষের উপরে হত্যা চালিয়েছে। তো আওয়ামী লীগ সরকারকে পিনাকী দাদা যেভাবে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কাজ করেছে, এই লড়াইয়ে সে একজন সৈনিক কাজ করেছে, তো পিনাকী দাদা সহজে এই পথ থেকে সরে যাবে না। হয়তো পিনাকী দাদা মরবে, আর নয়তো কাউকে জয় বাংলা করে দিবে, দুইটাতে একটা। এখন বগুড়ায় যে তার বাড়িঘর, তার পরিবার হুমকির সম্মুখে, যারা হুমকি দিচ্ছেন আওয়ামী লীগের কর্মীরাই তো দিচ্ছেন, আর কেউ তো দেওয়ার কথা না এখানে। তো পিনাকী দাদা এই হামলা কতটুকু আপনারা বাস্তবায়ন করতে পারবেন? দেখেন, বাস্তবায়ন তো করবেন দূরের কথা, এটা সম্ভবই না। কারণ বগুড়ায় কিন্তু পিনাকী দাদা সে একটা ফেস ভ্যালু আছে, ওনাকে সবাই চিনে জানে। তো ওনার বাড়ি ঘরে ওনার পরিবারের উপরে হামলা করবেন, আর ওই বগুড়ার গ্রামবাসী কি আপনাদেরকে ছেড়ে দেবে যারা আপনারা এই কাজগুলো করতে যাবেন হামলা? এই হামলা করতে গিয়ে তো আপনারা আরো ধরা পড়বেন। হ্যাঁ, আপনারা পারবেন, রাত্রেবেলা নির্জন পরিবেশে হয়তো বা হামলা করতে পারেন, তার বাড়িঘর জ্বালিয়ে দিতে পারেন, পুড়িয়ে দিতে পারেন, এটা স্বাভাবিক। জ্বালাতে পোড়াতে পারেন পিনাকী দাদার বাড়িঘর, তার পরিবারকেও আপনারা রাতের অন্ধকারে মারতে পারেন, এটাই স্বাভাবিক। কিন্তু পিনাকী দাদা, ওই যে পিনাকী দাদা বললাম একটু আগে বললাম, পিনাকী দাদা যদি বেঁচে থাকে, পিনাকী দাদা যদি না মারা যায়, যদি তার পরিবারের কোনো ক্ষয়ক্ষতি না হয়, তাহলে কিন্তু আপনারাও জয় বাংলা হয়ে যাবেন। উনি আপনাদেরকে জয় বাংলা করে দিবে দুদিন আগে আর পরে, এটাই স্বাভাবিক। ইট মারলে পাটকেল খেতে হয়, একটা ইট আপনি মারবেন, আর একটা ইট কিন্তু আপনারও খেতে হবে। আপনি যদি ইট না মারেন আপনি কিন্তু খাবেন না, এটাই স্বাভাবিক। একজনকে মারলে আরেকজনের সেই মাইরটা কিন্তু ফেরত পায়। আওয়ামী লীগ সরকার যেভাবে বিগত 16 বছর মানুষের উপরে নির্যাতন করেছে, গুপ্ত হামলা করেছে, রিমান্ডে নিয়ে মেরে ফেলেছে, এখন কিন্তু ঠিক আওয়ামী লীগের নেতাকর্মীদের একই অবস্থা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।